তাহলে আজকে আমরা শিখব হচ্ছে ভেক্টর লাইন আর্ট। এই ভেক্টর লাইন আর্ট কীভাবে আমরা AI দিয়ে ডিজাইন করব সেই প্রসেসিংটা এখন আমি দেখাবো। তা লাইন আর্ট তো বুঝতে পারছেন যে ভেক্টর যেগুলো যে লাইন আকারের যেসব ডিজাইন আছে এই ডিজাইনগুলো আমরা কিভাবে করব। তা আমরা একটু গুগলে গিয়ে সার্চ করি vector line art, vector line art. তো ভেক্টর লাইন আর্ট লিখে সার্চ করার পরে কিন্তু এখানে অনেক ধরনের ডিজাইনে আসছে। তা আমরা একটা নির্দিষ্ট নিশ নিয়ে কাজ করব। ডগ আছে, ক্যাট আছে, যে কোনো একটা নিশ নিয়ে কাজ করি। তো আমরা এখানে আছে ক্যাট দিই, ক্যাট। এই দেখেন, এই যে একটা লাইন আর্ট ডিজাইন, তারপরে এই যে লাইন আর্ট ডিজাইন, ঠিক আছে। তো এগুলো আমরা হচ্ছে কিভাবে ডিজাইন করব আমরা সেই প্রসেসিংটা এখন দেখাবো। তা আমি তো সচরাচর আপনারা হচ্ছে এই রিক্রাফট দিয়ে ডিজাইন করে দেখাচ্ছি, আরও অন্যান্য সাইট থেকে আপনারা ডিজাইন করতে পারবেন। তা আমরা যেহেতু ভেক্টর নিয়ে কাজ করি তো আমরা রিক্রাফটটাই বেস্ট। এখান থেকে আমরা ভেক্টর ডিজাইন পাওয়া যায় এবং যে সিলুটি ডিজাইনগুলো বা যে লাইনার ডিজাইনগুলো আপনার হচ্ছে যদি আপনি জেপিজিও নিয়ে আসেন তবু এডিট করা যাবে, সেটাও আমি দেখাবো। গতকালও আমি দেখাইছি, কিন্তু আজও কিন্তু দেখাবো। তাহলে হচ্ছে আমরা প্রথমে কি করব, এই লাইনার ডিজাইন করার জন্য আমাদের এই ডিজাইনগুলো প্রথমে পাঁচটা ডিজাইন আমি নামাবো। তা আমি এইখান থেকে একটা ডিজাইন নামাবো। কেন নামাবো? ওই যে আমি রিক্রাফটটা হচ্ছে একটা নিজের করে স্টাইল তৈরি করব, মাই স্টাইল, ঠিক আছে। ওইখানে তো অনেক মডেল আছে, তা আমরা নিজের একটা স্টাইল তৈরি করব, ঠিক আছে। তা এখানে যাওয়ার পরে আমরা এখানে ক্লিক করব, করার পরে রিক্রাফট V3 র এর উপরে ক্লিক করব। এখানে যাওয়ার পরে ক্রিয়েট স্টাইল। তা এইখানে তো পাঁচটা ডিজাইন লাগবে, এখানে বলে দিয়েছে যে পাঁচটা ডিজাইন লাগবে। তা আমরা পাঁচটা ডিজাইন হচ্ছে আগে ডাউনলোড করে রাখবো। তা আমি এই ডিজাইনটা ডাউনলোড করি, সেভ। তা আমি এই ডিজাইনটা ডাউনলোড করি একটা, তারপরে এটা ডাউনলোড করলে এই এলামি লেখাটা চলে আসবে। হ্যাঁ, তা আমি এটা না, এটা নেব না, এটা নেই, যেগুলো সুন্দর এই যে এটা নেই। হ্যাঁ, আমি 5টা ডিজাইন ডাউনলোড করে রেখে ওই 5টা দিয়ে একটা স্টাইল তৈরি করব। ওকে, এখন আমি যাই, এখানে প্লাসের উপর ক্লিক করব। আপনারা নিজেরা কি একটু স্টাইল করছিলেন? তা আমার 4টা নাম আছে, আমি 4টাই দিলাম। এইখানে প্রথমে ভেক্টর আর্ট দিয়ে রাখবো, যেহেতু এখানে লাইন লেখা নেই, আমরা ভেক্টর আর্ট দিয়ে আর্ট লিখেই হচ্ছে এখানে হচ্ছে একটা প্রম্পট দেবো। তা প্রম্পটটা আমরা বের করার জন্য যাবো হচ্ছে ChatGPT। এই যে এইখান থেকে যে প্রম্পটটা দিল, আমরা এই প্রম্পটটা কপি করব। কপি করে নিয়ে আমরা এই যে এইখানে পেস্ট করব। করার পরে এখানে add to my style. Okay, আমাদের কিন্তু স্টাইল কিন্তু ক্রিয়েট করা হয়ে গেল। এখন যে প্রম্পটটা আমি কপি করে নিয়ে আসলাম, ওই প্রম্পটটা দিয়েও কিন্তু ডিজাইন হবে। এখানে আমি পেস্ট করি, একটু ওয়েট করি, এখানে রিলোড নিচ্ছে। তা আমরা প্রম্পট তো বের করতে পারি সবাই, তাই না? আপনি যে কোনো ডিজাইন নিয়ে ChatGPT নিয়ে আসবেন, আপনি একটা প্রম্পট চাইবেন, ও কিন্তু এখানে সুন্দর করে লিখে দেবে। তা আমি আর একটা ডিজাইন নিয়ে আসি।
দাদা, আইডিওগ্রাম দিয়ে।
তা আমরা এখানে হচ্ছে আর একটা ডিজাইন নিলাম, নেওয়ার পরে এখানে পেস্ট করলাম। তা পেস্ট করার পরে এখানে একটা প্রম্পট দিয়ে আমরা দেখে আসি, ওখানে এটাকে ঘুরেই যাচ্ছে। এই জায়গা আবার তৈরি করি। হ্যাঁ, এখানে এটাই ক্লিক করি, এখান থেকে ক্রিয়েট স্টাইলে যাই, এখান থেকে আমরা আপলোড করি ওই 5টা ডিজাইন, 5টা 4টা যাই পেন এখানে আপলোড দেবেন। ওকে, আপলোড দেওয়ার পরে এখানে একটা প্রম্পট দেবো আমরা এই প্রথম ডিজাইনের প্রম্পটটা দিয়ে দিই। এখানে কিন্তু ভেক্টর আর্ট থাকবে, ঠিক আছে? Add to my style.
ওকে, এখন আমরা সেই প্রম্পটটা দিয়ে দিই, দেখি কেমন ডিজাইন দেয় এখানে। তারপর আমরা আর একটা প্রম্পট নিছিলাম নিচেই। প্রথম প্রম্পটটা এই জায়গায় ডিজাইন হবে, আর এখানে দ্বিতীয় আর একটা আছে, এখানে আমরা 2 নাম্বার প্রম্পটটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে রিক্রাফটে ক্লিক করি, এখানে দুইটা ডিজাইন হবে। দেখেন আমার কিন্তু দেখেন লাইন আর্টের কিন্তু দুইটা ডিজাইন কিন্তু এখানে দিচ্ছে। তা এই যে দুইটা ডিজাইন দিচ্ছি, এই ডিজাইন কিন্তু সুন্দর করে এডিট করে আমরা কিন্তু শাটার স্টকেও কিন্তু অ্যাপ্রুভ করাইতে পারি এই ডিজাইনগুলো। কারণ এই ডিজাইন সচরাচর AI ধরে না, বা ধরে যদি ও বেশি বেশি আপলোড দেন, মানে কম কম যদি আপলোড দেন যে ওইগুলো অ্যাপ্রুভ হয়ে গেছে, তখন যদি আবার ডিজাইন আপলোড করেন তখন অ্যাপ্রুভ আবার নেবে। কিন্তু আপনার যেগুলো অ্যাপ্রুভ হয় নেই আবার আপনি আরও 10টা আপলোড দিলেন, তখন দেখা গেলো সব AI ধরে রিজেক্ট করে দেয় শাটার স্টকে। তাই এই ডিজাইনগুলো কিন্তু আমরা যেখানে দেখাচ্ছি লাইন আর্ট, আমরা যখন কালারিং পেজ নিয়ে কাজ করব তখন কিন্তু সেই লাইন আর্ট ডিজাইনগুলো কিন্তু এইভাবে করে নিয়ে কালারিং পেজে সব ডিজাইন যখন শেখাবো তখন কিন্তু কিভাবে এটা সাজাবেন, কিভাবে কোথায় কোন কালার দেবেন, সেই সমস্ত প্রসেসিংগুলো দেখাবো। তা আমাদের আজকে তো ক্লাসটা লাইন আর্টের উপর, তা আমরা এখানে লাইন আর্ট কিন্তু দুইটা ডিজাইন এখানে কিন্তু পারছি। হ্যাঁ, তা এই পাশে আমি আর একটা প্রম্পট দিই, 2 নাম্বার যে প্রম্পটটা ছিল দেখে নিই, এটা হচ্ছে সিম্পল, হ্যাঁ সিম্পল, আর এটা হচ্ছে রিক্রাফট করি। তা আমরা এটা ডাউনলোড করি, এটা হচ্ছে এসভিজি ফাইল ডাউনলোড করি, অর্থাৎ এই SVG totally vector file automatic আমরা পাবো। আর আমরা যদি জেপিজি ডাউনলোড করি ওটা কিন্তু ভেক্টর ফাইল পাবো না। তা ওই জেপিজি ফাইলটা কিন্তু আমরা ভেক্টরে রূপান্তর করতে পারবো এবং সুন্দরভাবে করতে পারবো। অনেকে প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নের সমাধান এই ক্লাসেও পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে প্রথমে আমার এসভিজি ফাইলটা ডাউনলোড হয়েছে, আমি এটা হচ্ছে নিয়ে যাব illuestrator এ। তা আমি এভাবে নিয়ে এসে ছেড়ে দিলেও কিন্তু হবে, এভাবে নিয়ে এসে ছেড়ে দিলেও হবে। আবার আমি কি করতে পারি, নতুন করে একটা পেজ নেব যে কোনো সাইজের। এখানে আমার 4000 বাই 5000 আছে, এখানে 3000 বাই 700 আছে। এভাবে আমি কাজ করেছি তখন, তা আমি এখানে নিলাম একটা 4000 বাই 5000। তা আমি এর উপর ওই ডিজাইনটা নিয়ে আসবো। ফাইলে গিয়ে প্লেস, ফাইলে গিয়ে প্লেস, এখানে থেকে ডিজাইনের উপর ক্লিক করে প্লেস। তা আমি এখন হচ্ছে ক্লিক করব। ক্লিক করে এই ডিজাইনটা এখন আমি শিপলটা চাপে দিলে ছোটো বড় করতে পারি। তো এটা তো আমার ভেক্টর ডিজাইন, হ্যাঁ, মানে এসভিজি ফাইল, এটা কিন্তু অটোমেটিক ভেক্টরই আছে। তা এটা এই ডিজাইনটা আনার পরে যে আর্টবোর্ড থেকে আপনি বাইরে নিয়ে আসবেন, বাইরে নিয়ে আসার পরে এই ডিজাইনটা হচ্ছে প্রথমে আপনি উইন্ডো থেকে পাথফাইন্ডার নিয়ে এসে ট্রিম করবেন। তাহলে আমরা ট্রিমটা কিভাবে করব? পাথফাইন্ডারের যে 2 নাম্বার লাইনের হচ্ছে, প্রথমটা হচ্ছে ড্রাইভ আছে, 2 নাম্বারটা হচ্ছে ট্রিম আছে। আমরা ট্রিমের উপর ক্লিক করব। ট্রিমের উপর ক্লিক করার পরে এখন আমরা আপনি কোন কালারটা এখান থেকে ডিলিট করবেন, হোয়াইট না ব্ল্যাক? তো অবশ্যই আমরা এখান থেকে হোয়াইট কালারটা ডিলিট করব। তা আমরা হচ্ছে ম্যাজিক ওয়ান টুলটা নিয়ে আসব। আনার পরে হোয়াইটের উপর ক্লিক করে কিবোর্ডের ডিলিট অপশান ক্লিক করব, অটোমেটিক কিন্তু ডিলিট হয়ে যাবে। এখন আমরা সিলেকশান টুলে ক্লিক করব। এখন একটু জুম করে দেখি যে কোনো ডিজাইনের সমস্যা আছে কিনা কোথাও। তো এই ডিজাইনে কিন্তু সমস্যা নেই, কোথাও আছে কোনো সমস্যা? কোনো সমস্যা নেই এবং ডিজাইনও ঠিক আছে। এরপরে আমরা ইউনিটি ক্লিক করব। ওকে, এখন মনে করেন যে একটা ব্ল্যাক কালার। এখন এটা কপি করব কিভাবে, এই ডিজাইনটা কপি করব কিভাবে? আমি ক্লিক করে অল্টার চাপবো, অল্টার চাপে মাউসটা এখন ক্লিক করব। অল্টার চাপার পর দেখেন অটোমেটিক কিন্তু মাউস পয়েন্টটা কিন্তু দুইটা হয়ে যাচ্ছে। তখন ক্লিক করে টান দেব। তা এটা হচ্ছে ব্ল্যাক আছে, এটা আমরা হচ্ছে অন্য কালার দিই, গ্রিন দিলাম। তারপর আরেকটা কপি করি, এখানে আর একটা কালার দিই, ঠিক আছে। এখন আমরা এই তিনটা ধরেই হচ্ছে কপি করে নিচে নিয়ে আসে একটা আর এক এক কালার দিই, ঠিক আছে। তা আপনি কিন্তু সহজেই কিন্তু এগুলো করতে পারবেন। এগুলো বান্ডেল করা তো আমি দেখাইছিলাম, তো আমি জাস্ট নিলাম। ওকে, তো এটা তো আমাদের এসভিজি ডাউনলোড দিলে তো সুন্দর একটা ভেক্টর দেবে, কিন্তু আমরা জেপিজি ডাউনলোড দিলে তো সেটা তো ভেক্টর না, সেটা তো জেপিজি। এই জেপিজি আমরা কিভাবে ভেক্টরে রূপান্তর করব সেটা আমি এখন দেখাবো। একটা ফাইল হচ্ছে, এখান থেকে জেপিজি ডাউনলোড দেব, আমি এই ফাইলটাই জেপিজি ডাউনলোড দেব। ওকে, এই যে আমার কিন্তু জেপিজি ফাইল ডাউনলোড করছে, আমি এটা ধরে নিয়ে আসি।
ধরে নিয়ে এসে এখানে হচ্ছে ডিরাক্ট করি। এটা আমি একটু শিপলটা চেপে ধরে বড় করি, বড় করার পরে ইমবেড করে দিই, মানে ডিজাইনটা প্লেস করলাম। দেখেন এটা তো জেপিজি ফাইল, তাহলে এটা এখন আমাদের কি কাজ করব, উইন্ডো থেকে ইমেজ ট্রেস নিয়ে আসব। উইন্ডো থেকে ইমেজ ট্রেস, সেটা কোথায় আমার? হ্যাঁ, এই যে আমি কিন্তু উইন্ডো থেকে ইমেজ ট্রেস নিয়ে আসছি।
দাদা, উপরে আছে। উপরে।
হ্যাঁ, নিয়ে আসার পরে এখন আমি কি করব, এখানে ডিফল্ট থেকে হচ্ছে সিলুটি ক্লিক করব। সিলুটি ক্লিক করার পরে আমার এখানে যে প্রিভিউতে ক্লিক করা ছিল বিধায়, আর হচ্ছে এখানে অ্যাডভান্সটা ওপেন করি, এই যে ইগনোর হোয়াইট, এই ইগনোর হোয়াইটে ক্লিক করা ছিল, পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে অটোমেটিক। আর হচ্ছে প্রিভিউতেই আমি অফ করে দিই, আর হচ্ছে ইগনোর হোয়াইটটা যদি এটা ওয়ান না থাকে, একটু ওয়েট, ওকে, এটা যদি অন না থাকে আমাদের কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ডটা থেকেই যাবে। তা আমি এখান থেকে ইগনোর হোয়াইটে ক্লিক করি, এরপর হচ্ছে প্রিভিউতে ক্লিক করি। ওকে, এই দেখেন আমাদের কিন্তু সে ব্যাকগ্রাউন্ডও নেই, এখনও কিন্তু ভেক্টর হয়নি। হ্যাঁ, এখন ভেক্টর যখন করব তখন এখানে এক্সপান্ডের উপর ক্লিক করব, এই যে এক্সপান্ড, ওকে, এক্সপান্ড করার পরে কিন্তু এটা কিন্তু ভেক্টর হয়ে গেছে। এখন কিন্তু আমি কালার পরিবর্তন করতে পারবো, এই দেখেন, ঠিক আছে, কালার কিন্তু পরিবর্তন করতে পারবো। এখন আপনার যদি মনে হয় যে এটা একটু স্মুথ করবো, দেখেন এখানে মানে এটা তো অনেক হার্ড ডিজাইন না, এই জন্য মানে তো একটা ভালোই হয়েছে আর কি। তা আরও একটু স্মুথ করার জন্য আমরা কোথায় যাব, এই ডিজাইনটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা হচ্ছে অবজেক্ট থেকে পাথ, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে হচ্ছে স্মুথ। দেখেন এটা মানে অনেকে নাও থাকতে পারে, আবার অনেকে থাকতে পারে। অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে স্মুথ। আমি স্মুথটা অন করার পরে এটা একটু বাড়াই দেই। এখন দেখেন এটা কিন্তু আমার কিন্তু স্মুথ হচ্ছে, একটু জুম করে দেখি, আপনারা জুম করে কাজ করেন, আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। এই দেখেন আগের থেকে কিন্তু অনেক এখানে ঢেউ খেলা ছিল, এটা কিন্তু অনেক সুন্দর স্মুথ হয়ে গেছে। আগে কিন্তু ঢেউ খেলা ছিল এটা। এই যে সব কিছু কিন্তু এখন একটু স্মুথ হয়ে গেছে আগে থেকে। ওকে, এভাবে কিন্তু আমরা ডিজাইন রেডি করব। তো দেখেন এই বিড়ালটাও কিন্তু জেপিজি ছিল, আমরা কিন্তু ভেক্টর করেছি। হ্যাঁ, আর এটা তো এসভিজি ডাউনলোড করেছিলাম, অটোমেটিক আমরা ভেক্টর পাইছি, শুধু ট্রিম করছি। তাহলে দুই সিস্টেমে কিন্তু আমরা illuestrator এ নিয়ে আসার পরে আমরা সাইজ করতে পারবো, মানে হচ্ছে এই ডিজাইনগুলোর হচ্ছে ভেক্টরে রূপান্তর করতে পারবো। আর এসভিজি নিয়ে আসলে তো অটোমেটিক ভেক্টর আসেই। তা আমি এটা ডিলিট করে দেই। এখন মনে করেন আমার এখানে 6টা বিড়াল আছে, এটা মনে করেন যে একসাথে আছে আর কি। আমি অ্যালাইনমেন্টটা নিয়ে আসি। ওকে, মনে করেন এই 6টা বিড়াল এক জায়গায় আছে। হ্যাঁ, এখন এইটা আমি হচ্ছে সাজাবো। এটা সাজাতে গেলে কিন্তু অনেক মানে এইভাবে অ্যালাইনমেন্ট ধরে ধরে কিন্তু সাজানো যায়, কিন্তু আমাদের কিন্তু গ্রুপে আমরা একটা স্ক্রিপ্ট দিয়ে দিছিলাম, সেই স্ক্রিপ্টের মাধ্যমে আমরা এই ডিজাইনটা সাজাবো। তো আমরা প্রথমে এটা পুরোটা সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা সেই স্ক্রিপ্টটা অন করব। কোথায় আছে সফটওয়্যার স্ক্রিপ্ট, হ্যাঁ এই স্ক্রিপ্টটা আমরা অন করব। অন করার পরে এখানে প্রিভিউতে ক্লিক করি। দেখেন আমার উপরের কলামে 6 লেখা আছে বলে 6টা বিড়াল কিন্তু এক লাইনে চলে গেছে। তা আমি এটা যদি আমি এখানে 4 করি, 4 করে প্রিভিউটা আবার ক্লিক করি, দেখেন 4 করলে উপরে 4টা নিচে 2টা চলে আসছে। তাহলে আমি কি করি 3 দেই, যে উপরে 3টা থাকবে নিচে 3টা থাকবে, তাহলে এই 3 দিলাম, 3 দিয়ে প্রিভিউটা আবার অন করি, ওকে। এখন মনে করি যে মাঝখানের ডিস্টেন্সগুলো একটু বাড়াবো, তাহলে এখানে আমাদের 40 আছে, আমি এখানে একটু 80 দেই, 80 দিয়ে হ্যাঁ, আর এই পাশে হচ্ছে 50 আছে, 90 দেই। ওকে, একটু দেখেন অনেকটাই বাড়ছে। এখন ওকে করি, এই যে আমার কিন্তু এখন সাজাই দিল। এখন আমি গ্রুপটা করে নেই, ঠিক আছে, control A control G group, group করার পরে আমি এখান থেকে অ্যালাইনমেন্ট করি। দেখেন অ্যালাইনমেন্ট করার পরে কিন্তু আমার পেজের উপর চলে আসছে। এখন আমি পেজটা সাইজ করব। তা পেজটা আমি কিভাবে সাইজ করব? আমার নিচে যে আর্টবোর্ড আছে এই আর্টবোর্ডের উপর আমি ক্লিক করব। আর্টবোর্ডের উপর ক্লিক করার পরে উপরে কিন্তু আমার আছে হচ্ছে কত, 4000 বাই 5000। তা আমি হচ্ছে এই 5000-এর জায়গা হচ্ছে আমি 4000 দিই, তাহলে 4000 বাই 4000 হলো। এখন তা উপরে অনেকটা ডিস্টেন্স থেকে যায়, তাহলে আমরা হচ্ছে এইখানে হচ্ছে 5000 দিই। ওকে, হ্যাঁ, 5000 দেওয়ার পরে আমরা হচ্ছে শিপলটা চেপে ধরে আর একটু বড় করে দিই। দেখেন আমার কিন্তু একটা বিড়াল থেকে 6টা বিড়ালের 6টা কালার আছে। তা আমরা এটা এখন সেভ করব। এখন কি কি ফাইল আমরা সেভ করব? প্রথমে সেভ করব হচ্ছে SVG EPS file. তা ইপিএস ফাইল যখন সেভ করব অবশ্যই আমরা ইপিএস 10 হিসেবে সেভ করব। তো এখানে আমার একটু ভুল হয়েছে কি জানেন, এখানে আমার হচ্ছে এই কালার মোডটা হচ্ছে CMYK আছে, আমরা এই কালার মোডটা হচ্ছে RGBতে রাখবো। তা আমি হচ্ছে দাঁড়ান নতুন একটা পেজ নেই, ও এটার পেজ নিছিলাম হচ্ছে 5000 বাই কত, 5000 বাই 4000, 5000 বাই 4000। ওকে, তাহলে আমি এই পাশের এই ডিজাইনগুলো আমি এই পাশে নিয়ে যাই, এ ধরে নিয়ে আমি আছে এই পাশে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে সেভ করলাম, অ্যালাইনমেন্ট করলাম। এখন আমি সেভ করব, ফাইলে গিয়ে সেভ অ্যাস, এটা আমি হচ্ছে ডেস্কটপের উপর সেভ করব, একটা ফোল্ডার করব হচ্ছে cat line art. Okay, cat line art লিখে সার্চ করলাম, এখান থেকে AI আছে ইপিএস দেব, আর এটা হচ্ছে ক্যাট 1 দিয়ে দিই। এইখানে হচ্ছে আপনার কাজটা হবে illuestrator 2020 আছে, আর এখান থেকে আমরা illuestrator 10 দেব। এইবার আমরা হচ্ছে জেপিজি ফাইল সেভ করে রাখবো, সেভ ফর ওয়েব। হ্যাঁ, এই যে আমার জেপিজি সেভ করা আছে এই জায়গা, সেভ। তাহলে এইগুলো কিন্তু লাইন আর্টের উপর একটা ক্যাটের উপর। এরপর আমরা ডগ নিয়ে কাজ করব, লায়ন নিয়ে কাজ করব, টাইগার নিয়ে কাজ করব, তারপরে আরও অনেক কিছুই আছে যেগুলো আমরা কাজ করতে গেলে কিন্তু পাবো। যেমন ক্যাট আছে, তারপরে ডগ লিখি, এই দেখেন ডগের, এগুলো কিন্তু লাইন আর্ট, ঠিক আছে। আমরা যখন কালারিং ফেস করব তখন কিন্তু এগুলো লাগবে, ঠিক আছে। এই ডগ আছে, তারপর আছে টাইগার আছে, ঠিক আছে, সব লাইন আর্ট।